Good morning all of my friends and আপনারা দেখছেন আমার চ্যানেল 3D SketchUp home. তো আজকে অনেক দিন পর, প্রায় ধরুন 3 থেকে 3.5 বছর পরে আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই ভিডিওটি খুব স্পেশাল হতে চলেছে। আপনারা নিশ্চয়ই থাম্বনেল থেকে ভিডিওটি ভিজিট করছেন। তো যাই হোক বন্ধুরা, আমি যে ভিডিও বানাই না তা না, আমি ভিডিও বানাচ্ছি সেটি অন্য চ্যানেলে, সেটি হলো বিল্টেড নামে একটি চ্যানেল রয়েছে, সেখানে আপনারা বিভিন্ন টাইপের ভিডিও পেয়ে যাবেন শেখার জন্য। তো আমি অবশ্যই চাইবো যে আপনারা বিল্টেড চ্যানেলকে ভিজিট করুন, সেখানে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আপনারা কিছু শিখুন। তো আজকে যে কথাটি বলতে এসেছি, 16 ইঞ্চি সমান সমান 1 মাইল বা 32 ইঞ্চি সমান সমান 1 মাইল বা 64 ইঞ্চি সমান সমান 1 মাইল, এই ম্যাপগুলোকে অটোক্যাডে কিভাবে আপনারা সেট করবেন। তো অটোক্যাডে সেট করার আগে আমি অবশ্যই একটা কথা আপনাদেরকে বলবো যে ডিজিটাল সার্ভের কিন্তু গুরুত্ব দিনকে দিন বাড়তে চলেছে। এখন ম্যাক্সিমাম জায়গায়, ম্যাক্সিমাম অফিসিয়াল বলুন বা কোম্পানি বা প্রাইভেট সেক্টর, যে কোনো জায়গায় বলুন, ডিজিটাল সার্ভের গুরুত্ব খুব প্রচণ্ড পরিমাণে বেড়েছে। তো সেই সূত্র ধরে আমাদেরকে এগোতে হবে, সেই সাথে সাথে আপনাদেরকে পরিবর্তন করতে হবে নিজেদেরকে, না হলে আমরা তো সময়ের সাথে সাথে এগোতে পারবো না। আর সবথেকে বড় কথা হলো, যে কোনো ব্যবসা করুন না কেন বা যে কোনো যাই কিছু করুন না কেন, নিজের উপরে ডিপেন্ড হতে হয়। অন্যের উপরে ডিপেন্ড হলে সেটা কিন্তু আপনারা অবশ্যই টেকাতে পারবেন না। তো যাই বলি না কেন বন্ধুরা, আমি 32 ইঞ্চি সমান সমান 1 মাইল আপনারা থাম্বনেল দেখে ভিজিট করছেন। তো এই ভিডিওটি পেয়ে যাবেন আমার বিল্টেড চ্যানেলে। তো এই চ্যানেল, এই যে ভিডিওটি দেখছেন এখন বর্তমানে, এর ডেসক্রিপশান বক্সে ওই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, আর ওই চ্যানেলে গিয়ে আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটির সম্পূর্ণ ডিটেলস। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ করছি।